ভোটার SIR আমাদের রাজ্যে কিন্তু আগামী নভেম্বর মাসের 4 তারিখ থেকে ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত চলবে ভোটার SIR। এবং এই ভোটার SIR চলাকালীন বিএলওরা আমাদের বাড়ি বাড়ি এসে কিন্তু একটি ফর্ম দেবে ভোটার SIR। এছাড়াও আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এই ফর্মের সঙ্গে আপনাদের উপযুক্ত যে সমস্ত নথির কথা বলা হয়েছে সেই সমস্ত ডকুমেন্টসের জেরক্স কিন্তু জমা করতে হবে। যদি আপনি জমা করতে না পারেন তাহলে আপনার নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাতিল হবে। আর এখন প্রশ্ন, আপনাদের জন্মের তারিখ অনুযায়ী যে সালে আপনি জন্মগ্রহণ করেছেন সেই ভিত্তিতে আপনাদের কোন কোন ডকুমেন্টসের দরকার রয়েছে। ইতিমধ্যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন কয়েক পাতার একটি নোটিশ প্রকাশ করেছে। সেখানে জানিয়ে দেওয়া হয়েছে ফর্মটি কীভাবে ফিল আপ করতে হবে, কোথায় কী লিখতে হবে, এর পাশাপাশি কাদের কোন কোন ডকুমেন্টস দরকার রয়েছে, এভরিথিং বিষয়। চলুন দেখে নিচ্ছি আজকে ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিন। এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে সরকার রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন শিডিউল, যেখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আমাদের রাজ্যে কবে থেকে কবে পর্যন্ত SIR চলবে। তো আমি প্রথমত আপনাদের এটা জানিয়ে দিচ্ছি, 4 নভেম্বর, নভেম্বরের 4 তারিখে কিন্তু শুরু হবে আমাদের রাজ্যে SIR এবং তা চলবে কিন্তু 4 ডিসেম্বর পর্যন্ত। এক মাস সময় রয়েছে। এই এক মাসের মধ্যে আপনাদের বাড়িতে বিএলওরা আসবে এবং আপনাকে ফর্ম দেবে। সেই ফর্মটি পূরণ করে ডকুমেন্ট সহকারে আপনাদের কিন্তু জমা করতে হবে। বিএলওরা আপনাদের কাছ থেকে কিন্তু সেটি সংগ্রহ করবে। এছাড়াও আপনারা চাইলে কিন্তু অনলাইনে এই 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে অনলাইনে আপনি ফর্মটিকে SIR ফর্মটি সাবমিট করতে পারবেন। আর তারপর বলা হয়েছে 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। এটা কিন্তু ফাইনাল ভোটার লিস্ট না, খসড়া একটি ভোটার তালিকা প্রকাশ হবে। যদি সেই ভোটার লিস্টে আপনার নাম না থাকে, আপনি ডকুমেন্ট জমা করেছেন, সব কিছু ঠিকঠাক রয়েছে, তারপরও আপনার নাম যদি না উঠে সেই খসড়া ভোটার তালিকায়, তো আপনি কিন্তু ক্লেম কিংবা অবজেকশন জানাতে পারবেন। তার জন্য সময় থাকবে 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারি। এই টাইমে আপনি ক্লেম কিংবা অবজেকশন করতে পারবেন। 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারি যদি আপনার নাম না ওঠে সেই খসড়া ভোটার তালিকায়। এরপর বলা হয়েছে যে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত কিন্তু তাদেরকে ডাকা হবে, হিয়ারিং এবং ভেরিফিকেশন করা হবে যে তাদের ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক থাকার পরও যদি নাম না ওঠে, তো আপনি কিন্তু 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি এই ডেটে কিন্তু হিয়ারিং এবং ভেরিফিকেশনের মাধ্যমে নাম তুলতে পারবেন। তারপর বলা হয়েছে ফাইনাল ভোটার লিস্ট কিন্তু প্রকাশ হবে 7ই ফেব্রুয়ারি 2026। তো 7ই ফেব্রুয়ারি 2026-এ কিন্তু ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবে এবং সেখানে আপনার নাম কিন্তু অবশ্যই চলে আসবে যদি আপনি একজন ভারতের নাগরিক হয়ে থাকেন এবং আপনার সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক রয়েছে। আর এখন দেখে নিচ্ছি জন্ম তারিখ অনুযায়ী কোন কোন ডকুমেন্টসের আমাদের দরকার পড়বে। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন ফর্মটি, যেটি আমি আপনাদেরকে একটু পর জানিয়ে দিচ্ছি কীভাবে ফিল আপ করবেন। তার আগে জেনে নিচ্ছি আমরা জন্ম তারিখ অনুযায়ী আমাদের কোন কোন ডকুমেন্টসের দরকার রয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন এটি কিন্তু 27 তারিখের নোটিশ।
যেখানে বলা হয়েছে যদি আপনি একজন ইন্ডিয়ান হয়ে থাকেন, ইন্ডিয়ায় আপনি জন্মগ্রহণ করেছেন 1/7/1987-র আগে, তাহলে কিন্তু আপনাদের এই সমস্ত ডকুমেন্টসের দরকার পড়বে। শুধুমাত্র একটি ডকুমেন্টস, এনি ডকুমেন্টস সেলফ, আপনাদের যে কোনো একটি ডকুমেন্টসের দরকার পড়বে। নিচে যে সমস্ত ডকুমেন্টসের কথা বলা হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এই সমস্ত ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি, যদি 1/7/1987 সালের আগে আপনি জন্মগ্রহণ করে থাকেন, হয় আপনি জন্মের প্রমাণপত্র অথবা বসবাসের প্রমাণপত্র, যে কোনো একটি ডকুমেন্টস দিলেই কিন্তু হয়ে যাবে সেই ফর্মের সঙ্গে, SIR ফর্মে। এবং আপনাদের জন্ম যদি 1/7/1987 থেকে 2/12/2004 এই সালের মধ্যে হয়ে থাকে, 1/7/1987 থেকে 2/12/2004 সালের মধ্যে হয়ে থাকে, তাহলে কোন কোন ডকুমেন্টসের দরকার রয়েছে? সেক্ষেত্রে বলা হয়েছে আপনাদের নিজস্ব একটি ডকুমেন্টস লাগবে সেলফ, এর পাশাপাশি আপনাদের বাবা অথবা মা যে কোনো একজন ব্যক্তির কিন্তু ডকুমেন্টস লাগবে। এখানে আরেকটি বিষয় জানিয়ে দিই, যাদের জন্ম 1/7/1987-র আগে এবং আপনাদের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে, তাহলে কিন্তু আপনাদের সেই পেজের জেরক্স জমা করলেই হয়ে যাবে, এক্সট্রা অতিরিক্ত কোনো ডকুমেন্টসের দরকার পড়বে না। এবং যাদের জন্ম 1/7/1987 থেকে 2/12/2004 এই সালের মধ্যে যদি আপনাদের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে, তাহলে সেই পেজের জেরক্স জমা করলে হয়ে যাবে। তার পাশাপাশি এখানে কিন্তু বলা হয়েছে বাবা অথবা মা যে কোনো একজন ব্যক্তির একটি মতো ডকুমেন্টস লাগবে, যদি তাদেরও নাম 2002 সালে ভোটার লিস্টে থাকে, তার জেরক্স জমা করলে কিন্তু হয়ে যাবে। এরপর বলা হয়েছে যদি আপনাদের জন্ম 2/12/2004 এই সালের পরে হয়ে থাকে, তাহলে আপনাদের কী কী লাগবে? 2004 সালের পরে জন্ম হলেই অবশ্যই আপনাদের 2002 সালে ভোটার লিস্টে নাম থাকবে না, এটা আমরা প্রত্যেকেই জানি। তো সেক্ষেত্রে কিন্তু নিজস্ব সেলফ অর্থাৎ আপনার নিজের কিন্তু একটি ডকুমেন্টস লাগবে, যেটা জন্মের অথবা বসবাসের প্রমাণ এক কথায় হিসাবে আপনি দিতে পারবেন। লিস্টে যে সমস্ত ডকুমেন্টস বলা হয়েছে তার মধ্যে একটি। এর পাশাপাশি আপনার বাবার হয় জন্মের অথবা বসবাসের প্রমাণপত্র হিসেবে একটি ডকুমেন্টস দিতে হবে। লিস্টে যে সমস্ত ডকুমেন্টসের কথা বলা হয়েছে আমি একটু পর আলোচনা করছি। যদি সেক্ষেত্রে আপনার বাবা মায়ের নাম 2002 সালে ভোটার লিস্টে থাকে, ডকুমেন্টস যদি আপনার নাও থাকে, সে লিস্টে নাম রয়েছে, তো আপনি কিন্তু তার জেরক্স জমা করতে পারবেন। এর পাশাপাশি আপনার মায়েরও কিন্তু একটি ডকুমেন্টস লাগবে জন্মের অথবা বসবাসের প্রমাণপত্র স্বরূপ। সেক্ষেত্রে আপনার বাবা মায়ের নাম, এক কথা মায়ের নামও যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে, তার জেরক্স দিলে কিন্তু হয়ে যাবে। আশা করি বুঝতেই পেরেছেন জন্মসাল অনুযায়ী আমাদের ডকুমেন্টস কাদের ক্ষেত্রে লাগবে সেটা আমরা বুঝতে পারলাম। এখন দেখে নিচ্ছি আমরা কোন কোন ডকুমেন্টসের কথা বলা হয়েছে। তো ওয়ান স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে কিন্তু এনি আইডেন্টিটি কার্ড অথবা পেনশন পেমেন্ট অর্ডার, যারা রেগুলার এমপ্লয় অথবা যারা পেনশন পাচ্ছে সেন্ট্রাল অথবা স্টেট গভর্নমেন্টের চাকরি করে থাকে কিংবা পাবলিক সেক্টরে চাকরি করে থাকে, যদি তাদের কাছে আইডেন্টিটি কার্ড থাকে কিংবা পেনশন পেমেন্ট অর্ডার কপি থাকে, সেটি কিন্তু জমা করতে পারবে। এরপর বলা হয়েছে এনি আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট অথবা documents issue in India by the government, local authorise এবং bank, post office, LIC, public sector 1/7/1987-এর আগে। যদি আপনাদের কাছে 1/7/1987 সালের আগে কোনো ডকুমেন্টস থাকে, যে LIC কিংবা ব্যাংকের পাসবুক অথবা কোনো লোকাল অথরিটির সার্টিফিকেট রয়েছে, পোস্ট অফিসের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, কিংবা পাবলিক সেক্টরে আপনি তখন জব করেছিলেন, এরকম কোনো কাগজ রয়েছে 1/7/1987 সালের আগে আপনার কিংবা আপনার বাবা মায়ের, তো সেটি আপনি কিন্তু জমা করতে পারবেন। এরপর বলা হয়েছে জন্ম সার্টিফিকেট, এরপর বলা হয়েছে পাসপোর্ট, এরপর বলা হয়েছে মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট। এরপর বলা হয়েছে কিন্তু আপনাদের স্টেট অথরিটি অর্থাৎ রাজ্য সরকার কর্তৃক যে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে, স্থায়ী বসবাসের শংসাপত্র কিংবা সনদপত্র যদি আপনাদের থাকে তো আপনি কিন্তু সেটি জমা করতে পারবেন। আর আপনার কাছে যদি বন দপ্তরের সার্টিফিকেট থাকে তো সেটিও আপনি জমা করতে পারবেন। এরপর OBC অথবা SC অথবা ST certificate যদি আপনাদের থাকে তো সেটিও আপনি জমা করতে পারবেন। অথবা আপনাদের যদি স্টেট গভর্নমেন্ট কোনো কাস্ট সার্টিফিকেট দিয়ে থাকে, যে এক জাতিগত শংসাপত্র যেখানে আপনাদের জাতি কাস্ট উল্লেখ রয়েছে, সেটা SC ST OBC নাও হতে পারে, তো সেক্ষেত্রেও আপনি সেই সার্টিফিকেট জমা করতে পারবেন। তারপর বলা হয়েছে NRC, যেহেতু আমাদের রাজ্যে নেই এই মুহূর্তে, সেটা আমাদের এটা এই সার্টিফিকেট নেই। তারপর বলা হয়েছে কিন্তু ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট, যা কিন্তু স্টেট রাজ্য সরকার অথবা লোকাল অথরিটি থেকে এটা দেওয়া হয়ে থাকে। ফ্যামিলি রেজিস্টার শংসাপত্র যদি আপনি থাকেন সেটিও আপনি কিন্তু দিতে পারবেন, পারিবারিক যে সার্টিফিকেট নিবন্ধন। তারপর বলা হয়েছে কিন্তু এনি ল্যান্ড অথবা house allotment certificate by the government, যদি সরকারের তরফ থেকে আপনাদেরকে কোনো জমি দেওয়া হয়ে থাকে কিংবা বাড়ি দেওয়া হয়ে থাকে, এরকম কোনো শংসাপত্র বা সার্টিফিকেট রয়েছে যে সরকার আপনাদেরকে এই জমিটি দিয়েছে কিংবা এই বাড়িটি আপনাদেরকে দিয়েছে, তার জন্য একটা সার্টিফিকেট প্রদান করেছে, তো সেটিও আপনি কিন্তু জমা করতে পারবেন আপনাদের বসবাসের প্রমাণপত্র স্বরূপ। এর পাশাপাশি বলা হয়েছে কিন্তু যে আধার কার্ড, যে লাস্ট অপশান, এটা কিন্তু কোর্টের অর্ডার অনুযায়ী যে আধার কার্ড আপনি কিন্তু দিতে পারবেন। তো আশা করি বুঝতেই পেরেছেন, যাদের জন্ম 1/7/1987 সালের আগে যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তো সেই পেজটি জেরক্স জমা করলে হয়ে যাবে। আর যদি না থাকে, এই যে 12টি কিংবা 11টি ডকুমেন্টসের কথা বললাম, এই সমস্ত ডকুমেন্টসের মধ্যে কিন্তু একটি মাত্র ডকুমেন্টস তার দিতে হবে। এবং যাদের জন্ম 1/7/1987 থেকে 2/12/2004 এই সালের মধ্যে, তাদের কিন্তু নিজস্ব একটি ডকুমেন্টস যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তার জেরক্স লাগবে। এরপর কিন্তু বাবা অথবা মা যে কোনো একজন ব্যক্তির একটি ডকুমেন্টস লাগবে, যে ডকুমেন্টসের কথা বললাম তার মধ্যে থেকে। এখন তাদের যদি বাবা মায়ের নাম 2002 সালে ভোটার লিস্টে থাকে তার কিন্তু জেরক্স জমা করলে হয়ে যাবে। এরপর রয়েছে কিন্তু 2/12/2004, যাদের জন্ম 2/12/2004 সালের পরে তাদের কিন্তু নিজস্ব একটি ডকুমেন্টস লাগবে, যে সমস্ত ডকুমেন্টসের কথা বললাম তার মধ্যে থেকে একটি। এরপর বাবার ক্ষেত্রেও ডকুমেন্টস লাগবে, যে সমস্ত ডকুমেন্টসের কথা বললাম তার মধ্যে থেকে একটি। যদি বাবার নাম 2002 সালে ভোটার লিস্টে থাকে তার জেরক্স জমা করলেও কিন্তু হয়ে যাবে, ডকুমেন্টস কিন্তু লাগবে না। এবং যদি মায়ের নাম 2002 সালে ভোটার লিস্টে থাকে তার জেরক্স জমা করলে কিন্তু হয়ে যাবে। আর যদি না থাকে তো যে সমস্ত ডকুমেন্টস কথা বললাম তার মধ্যে একটি কিন্তু দরকার পড়বে। আশা করি বুঝতেই পেরেছেন। এই ছিল আজকের আপডেট। এ নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্টে পেশ করবেন এবং 2002 সালে ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন এ নিয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। এছাড়া আপনার গুগলে সার্চ করুন MD360 news লিখে। তো প্রথমে আপনি একটি ওয়েবসাইট পেয়ে যাবেন md360news.com। তো সেখানে আপনি ক্লিক করুন। এরপর ওয়েবসাইটে আপনি চলে আসুন, সার্চে সার্চ করুন 2002 লিখে। এরপর আপনার সামনে প্রথমেই চলে আসবে যে ভোটার 2002 ভোটার লিস্ট ডাউনলোড। তো সেখানে আপনি ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত জেলার নাম, তো জেলার পাশে রয়েছে ডাউনলোড, তো ডাউনলোডে ক্লিক করুন। এরপর বিধানসভা আপনি কী রয়েছে তা একটা ক্লিক করুন সেখানে। এরপর সমস্ত পার্ট নং এবং আপনাদের যে ভোট গ্রহণ কেন্দ্র তা কিন্তু চলে আসবে। এখন দেখে নিন যে 2002 সালে আপনি কিংবা আপনার পরিবারের বাবা মা কোথায় ভোট দিয়েছেন, তার পাশেই রয়েছে ফাইনাল রোল, সেখানে ক্লিক করুন। এরপর যে ক্যাপচা কোডে শো হবে এক কথা ডিসপ্লের মধ্যে তা বসিয়ে দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। 2002 সালে ভোটার লিস্ট কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো এই নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।